ফেলার সাথে সাথে রেসপন্স ভালো দেখতে হচ্ছে, ডুবে চলে গেছে। টানো টানো, বড় মাছ পড়েছে, বড় মাছ পড়েছে, তোলো তোলো তোলো। ইয়ে বাবা, ছিঁড়ে নিয়ে চলে গেল মাছটা। স্বাগত বন্ধুরা একটিবার আমার ইউটিউব চ্যানেলে। আর আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমাদের পুকুরে মাছ ধরবো এবং মাছ ধরার জন্য আমরা প্রত্যেকবার আটা, ময়দা অন্য কিছু ব্যবহার করে থাকি, কিন্তু আজকের যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে জ্যাকফ্রুট বা কাঁঠাল। তো সঙ্গে থাকো দেখার জন্য, আমরা মাছ ধরবো এবং কী কী মাছ ওঠে তোমাদের দেখবো এবং কাঁঠাল দিয়ে মাছ ওঠে কিনা সেটাও দেখবো। ঠিক আছে, সঙ্গে থাকো। চলো। এই তো, তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও কাঁঠাল দিয়ে মাছ উঠবে কিনা। রেডি? ধরেছে ধরেছে ধরেছে, জোরে টানো একটু। মাছটা কিন্তু খাচ্ছিল, খেতে খেতে ছেড়ে দিয়েছে। মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, টেনে যাচ্ছে। এই একটা বড় মাছ উঠেছে, দেখা যাক কি মাছ উঠেছে। ও, বিশাল বড় পুঁটি মাছ উঠেছে, দেখতে পাচ্ছ। ধরো, হ্যাঁ, দেখতে পাচ্ছ পুঁটি মাছটা লাফানোর চেষ্টা করছে, চোখে বেঁধে গেছে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ছাড়াও, ছাড়াতে পারছো না?
এখান দিয়ে বেরিয়েছে আবার।
উল্টো দিকে, উল্টো দিকে, হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, ছেড়ে দাও। দেখতে পারলে কাঁঠাল দিয়ে পিঁপড়ে লেগে গেছে, দেখতে পাচ্ছ কাঁঠালে, কাঁঠাল দিয়েও কিন্তু মাছ ওঠে, সেটা আমরা এখনই একটা নতুন জিনিস বুঝতে পারলাম। জড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ।
লাগানো আছে দেখি। দেখতে পাচ্ছ কাঁঠাল, দেখতে পাচ্ছ মাছ টেনে যাচ্ছে, টেনে যাচ্ছে, টেনে যাচ্ছে। এই যা বেঁধে গেল, দেখতে পাচ্ছ। সাবধানে ফেলতে হবে, দড়ি আছে যেহেতু এখানে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাছের খাবার। দেখতে পাচ্ছ কিন্তু খাচ্ছে, তোমার জুম করে দেখা একটু, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ টেনে যাচ্ছে, টেনে যাচ্ছে, খেয়ে নিয়েছে। টানতে হবে তো,
আমি তো ইচ্ছে করে খাওয়ালাম।
তাই তো ঘাটের কাছে প্রচণ্ড রোদ, তো আমরা এইখানটায় ফেলবো। দেখো গাছে না বেঁধে যায়, দেখো। ফেলো।
দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের আমলকি গাছ, অনেক বড় হয়েছে আম গাছ। এদিকে সুন্দর রৌদ্র উঠেছে, কিন্তু এদিকে মেঘলা করে আছে, দেখতে পাচ্ছ। খেয়ে নিয়েছে ফের? খাবারটা নিয়ে আসোনি? তা আমি নিয়ে আসি। দেখতে পাচ্ছ কাঁঠাল কিন্তু খুব তাড়াতাড়ি খাচ্ছে। তো এটা প্রথমবার ছিল আমরা ট্রাই করলাম জ্যাকফ্রুট বা কাঁঠাল দিয়ে মাছ ধরা। বড় করে দাও। হ্যাঁ, আর একটা মাছ ধরবো, ধরে অবশ্য ছেড়ে দেবো আমরা মাছগুলো, কিন্তু দেখা যাক অন্য মাছ, পুঁটি মাছ তো উঠলো, জাপানি পুঁটি, অন্য মাছ খাই কি দেখা যাক, তেলাপিয়া ওঠে কিনা, অন্য মাছ ওঠে কিনা দেখা যাক। ফেলার সাথে সাথে রেসপন্স ভালো দেখতে হচ্ছে, ডুবে চলে গেছে। টানো টানো, বড় মাছ পড়েছে, বড় মাছ পড়েছে, তোলো তোলো তোলো। ইয়ে বাবা, ছিঁড়ে নিয়ে চলে গেল মাছটা।
কি মাছ পড়েছিল? তোমার মনে হয়
হ্যাঁ, একটা বিশাল মাছ পড়েছিল, কেননা পুকুরে একটা দেখতে পাচ্ছ এই যে অবস্থা, আর এই যে পালক। তো মাছটার গালে কিন্তু বড়শি রয়ে গেছে, দেখতে পাচ্ছ। বড় মাছ ছিল একটা আমাদের পুকুরে, সেটা হচ্ছে গ্লাস কাপ, এবং সেই মাছটাই সম্ভবত পড়েছিল। প্রায় 3 থেকে 4 কিলো সাইজের ওজন হবে। বড় মাছটা ছাড়া ছিল, কেন আমাদের পুকুরে অনেক ঘাস আছে, তো সম্ভবত সেই মাছটাই পড়েছিল। আর যেহেতু ওই মাছের অনেক টান বেশি এবং লুজ দিতে পারেনি ফাল্গুনি, এবং তার জন্য হয়তো মাছটা ছেড়ে চলে গেছে। তো দেখতে পাচ্ছ এই পালক, আর এই যে
লুজ দিতে পারিনি, আমি লুজ দিয়েছি, লুজ দিয়েছি বলে তো টেনে নিয়ে চলে গেছে।
লুজ দিয়েছো? আচ্ছা, লুজ দিতে পেরেছো, কিন্তু যখন দিতে হতো তখন দিতে পারোনি।
দিচ্ছি না তো, এখানে আটকে গেল না, দেখলে না?
এই এখানে এই যে দেখতে পাচ্ছ, এই যে মুরগির জামনা ছিল, এখানে আটকে গিয়ে সম্ভবত।
ওখানটায় ঠিক ছিলাম, দাঁড়িয়ে ছিলাম। তো কি করবে?
এখন আর কি, এখানেই শেষ করবো ভিডিও। দেখতে পাচ্ছ এই যে ছিঁড়ে নিয়ে চলে গেছে, অনেক মোটা কিন্তু এটা, কিন্তু আমি সম্ভবত 5 কিলো সাইজে ওজন মাছ ধরা যায়, কিন্তু জানি না কেন 2-3 কিলো মাছেই ছিঁড়ে চলে গেল। তো
ওইখানে মনে হয় ধারে মনে হয় টেনে নিয়ে গেছে।
হ্যাঁ, হয়তো সম্ভবত বাঁশে আটকে গেছিলো বলেই ছিঁড়ে গেছে, কিন্তু কিছু করার নেই। এখানেই শেষ করবো ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।